বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। তো তোমাদের জন্য নিয়ে চলে এলাম আর একটি নতুন ভ্লগ। তো বন্ধুরা, কাজে গিয়েছিলাম, কাজ থেকে বাড়ি আসার সময় শোরুম থেকে আমাদের ফোন করলো, আর ফোন করে বলছে যে গাড়ির নাম্বার চলে এসছে। তো তোমরা তো মনে করছো যে গাড়ির নাম্বারটা তো লেটে এসছে কেন, তো তোমাদেরকে আমি জানিয়ে দেই বন্ধুরা, আমি গাড়ি নিয়েছি পুজোর সময়, দুর্গাপুজোর সময়। আর দুর্গাপুজোর সময় যেহেতু সব জায়গায় বন্ধ থাকে, সেই জন্য আমার নাম্বারটা দিতে দেরি হলো। তাই বলেছিল যে দুর্গাপুজোর পরেই দেবে, কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে সে আমাকে দুর্গাপুজো, কালী পুজো, ভাইফোঁটার পরেই দিচ্ছে, যেহেতু আজকে ভাইফোঁটা। তো বন্ধুরা সবাই ভালো থেকো, আর সবাই বোনের কাছ থেকে ফোঁটা নিও। তো এটা হচ্ছে আমাদের, আমরা একসাথে কাজ করি যেহেতু আমরা একসাথে বাইক কিনেছে, তোমাদেরকে আমার দেখানো হয়নি। এটা হচ্ছে রাজীব, আর পিছনে হচ্ছে ছোটো ভাই, একটু হাই করে দাও। তো বন্ধুরা শোরুমে গিয়ে কথা হচ্ছে, বাদবাকি কথা। তো Faynali দীর্ঘ প্রতীক্ষার পর আমরা শোরুমে পৌঁছে গেছি। তোমরা দেখতে পাচ্ছ আমার বাঁদিকে বড় শোরুম আছে, এই যে শোরুম। তো বন্ধুরা শোরুমে চলে এসেছি, এই যে আমাদের ইয়ামাহার শোরুম দেখতে পাচ্ছ, ইয়ামাহার এই যে শোরুম। আর এই নতুন হোয়াইট কালার আবার চলে এসছে, মানে হোয়াইটের এত ডিমান্ড, আবার একটি হোয়াইট কালার চলে এসছে।
তুই এটা রেখে ওইটা নি, এটা পাল্টে না,
এটা পাল্টা নেবো? তো সুশান্ত বলছে এটা পাল্টা নিয়ে।
সেম আছে তো, কোনো অসুবিধা নেই।
সব।
হ্যাঁ,
হেলমেটটা খোল, ভিডিও চলছে, সরি গাইস।
ভিডিও হচ্ছে না। বলছি গাড়ি না মানে রোডে উঠতে পারবো তো?
যেখানে ইচ্ছে যাও না,
যেখানে খুশি পাহাড়ে চলে যেতে পারবো। তো বন্ধুরা, দাদা বলছে পাহাড়ে চলে যেতে পারবো। আর এবারে শুধু রাইড হবে, আমার পেন না। সই করবো,
मुझे लगता है कि
সই করতে হবে আমার।
आप देखते हैं गर्मी में जब आप खेलते हैं बहुत सारा पसीना बह जाता है, तो क्रैम्प्स आते हैं, हैमस्ट्रिंग शायद थोड़ा बहुत खींचा हो, पर जरूरत पड़ी तो टीम के लिए बल्लेबाजी करने आएंगे और तगड़ी बल्लेबाजी करी है।
লাইসেন্সটা করে নে, তখন বলবি যে লাইসেন্স ছাড়াই যেতে বলেছিল ছোট।
चक्कर खेल रहे थे, एकदम वही रन पकड़ लिया था जहां से रोहित शर्मा ने छोड़ा था।
আর কিছু দেবে?
ওই ওটা নিয়ে না,
কি এটা?
ট্যাক্স ইন্স্যুরেন্স
ওই ট্যাক্স
ধর দেখি,
ওটা গাড়ির কাগজ মেন, হারাবে না।
ওই যেটা যে কাগজটা দিয়েছো ওটাই।
ট্যাক্স ইন্স্যুরেন্সের কাগজ ওটা।
ওটা মেন কাগজ, হারাবে না এটা।
আচ্ছা,
ওটা লাগিয়ে নাও।
তো নাম্বার প্লেটটা একটু দেখি আর আবার। তো বন্ধুরা, এই যে আমার গাড়ির নাম্বার প্লেট শোরুম থেকে দিয়ে দিয়েছে, যেহেতু শোরুম থেকে এগুলো লাগায় না, আমাকে যেতে হবে সার্ভিস সেন্টারে। সার্ভিস সেন্টারে এগুলো লাগিয়ে দেবে। WB 26 BX 8544। তো বন্ধুরা, খুব সুন্দর নাম্বার 8544। তো এবারে যাওয়া যাক সার্ভিস সেন্টারে। দেখো জাস্ট লুকটা দেখো, মনস্টার আর এদিকে হোয়াইট কম্বিনেশান। তো এই গাড়িটা একটু মডিফাই করেছে, এখানে আমাদের ভালো আর অনেক কিছু এ করেছে, এইটাও লাগিয়েছে, এটা কি বলে আমি ঠিক জানি না। তো বন্ধুরা, যাওয়া যাক সার্ভিস সেন্টারে, ওখানে গিয়ে দেখা হচ্ছে।
নাম্বার লাগানো কমপ্লিট, আর এবারে শুধু রাইড চলবে, বকখালি, দীঘা, পুরী, শুধু রাইড চলবে। তোমরা শুধু ভিডিওটা এনজয় করতে থাকো।
তোর গাড়ি তো উড়বে তাহলে নাকি হিসেব মতো?
উড়ে বলতে রোডে চালাবো, অনেক দূর পর্যন্ত যাবো, ইচ্ছা আছে।
সবই বুর্জ খালিফা, ওটাও বুর্জ খালিফা, এটাও বুর্জ খালিফা। আর এটা দেখতে পাচ্ছ আমাদের শিখরপুরের প্যান্ডেল।
এই পেট্রোল পাম্প থেকে কেউ পেট্রোল ভরবে না বন্ধুরা, শালা চোর সব, শালা সব চোর চোদা বাস করে এখানে। একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, পেট্রোল চুরি করছে, মানে আবার বলছে বলে লোকটার কত ঘ্যাম, ঝগড়া করছে কাস্টমারের সাথে। তো সেই থেকে ওই পেট্রোল পাম্পে সেরকমই তেল ভরায় না আমাদের লোকাল ছেলেরা, কেউই ভরায় না বলতে গেলে, শুধু বাইরের লোকরা বাজি ফাটাবে ছেলেপিলে, তারপরে ঘুরতে যাবে সবাই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে যাবে, একটা আলাদাই মজা, একটা আলাদাই ফিলিংস। তো এই সবই চলে যাবে যেহেতু এখন ভাইফোঁটা, আবার সেই ছোটদের স্কুল, আবার সেই কাজ, আবার সেই সব, মানে একটা কষ্ট। যারা স্কুলে যায় বাচ্চা কাচ্চা, যারা 9-10-এ পড়ে, বাচ্চা নয় বড়ই হবে হয়তো, তো তাদের দিক থেকে বলছি, তারা পুজো থেকে ছুটি পায়। যেহেতু আমরাও পেয়েছি, আমরাও স্কুলে পড়তাম, এখন যেহেতু কলেজে পড়ি, তো দুর্গাপুজো থেকে বন্ধুরা ছুটি পেত তারা, মানে আমরাও পেতাম। আর সেই ছুটি শেষ হতো সেই ভাইফোঁটার পরে, মানে একটা আলাদাই মজা। তো এই ভাইফোঁটা যখন, ভাইফোঁটা যেহেতু আজকে, ভাইফোঁটা যখন চলে যায় না, তখন আবার সেই ভ্যাট মার্কা জীবন। ছেলেদেরকে বলছি, যারা বাইক ভালোবাসো না, তারা একটু ঘুরতে যাও, দেখবে মন থেকে একটা আলাদাই ফিলিংস আসবে। এই জীবন ছেড়ে একটা বাইরের জগতে যাও, পাহাড়ে যাও, কেদারনাথে যাও, বদ্রীনাথে যাও, এসব জায়গায় যাও। আর কি করছো তোমরা ঘরে বসে, রাইডে যাও। তো তোমরা যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছো, তারা অবশ্যই একটা লাইক করে দিও, ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করো আর সাপোর্ট করো। ইয়ার কি করছো, বাঙালি চ্যানেল, যেহেতু আমি বাংলায় মোটো ব্লগ বানাই, কোনো হিন্দি কথা বলি না বন্ধুরা, তোমরা হয়তো ভিডিও দেখে বুঝতে পারবে।
আর আজকের যেখানেই যাচ্ছি, মানে আমার ফোনে তো অলরেডি আমার পিছনে সুশান্ত ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের ম্যাচ দেখছে। আমি মাঝে মাঝে স্কোরটা জিজ্ঞেস করছি যে কত স্কোর হয়েছে। তো আজ একটা অন্যরকম, কি বলবো, নিউজিল্যান্ড আর ইন্ডিয়া একটা ম্যাচ, যে ম্যাচে আমরা বদলা নেব এবারে। বদলা বদলা বন্ধুরা বদলা, আগের বার আমরা হেরে গেছিলাম, বদলা নেব এবারে।